বাবার সাথে ঘুমিয়েছে, আজকে বাবা নেই, বাবাকে মিস করছে, বাবা বাবার কথা মনে পড়ছে।
আজকের ব্লগটা একটু অন্যরকম, তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো তোমাদের কাছে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে, তো তোমরা দেখে নিও। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা সব সময় খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো বন্ধুরা, তোমরা তো সবাই মানে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওতে কি হতে চলেছে। অ্যাকচুয়ালি আজকে বরমশাই মানে ছুটি শেষ, বরমশাই চলে যাবে। তো বুঝতেই পারছো এতদিন বরমশাই ছিল, বরমশাইয়ের সাথে একটা মাস মানে সময় কাটিয়েছি, এক মাসের জন্য এসেছে ছুটিতে। তো মানে ছেলে মেয়ে আমি সবাই মানে খুব আনন্দই কেটেছে। কিন্তু যখন মানে চলে যাবে, যেদিন চলে যায় সেদিন না মানে কোনো কাজ করতে ইচ্ছে করে না, কোনো কিছুই ভালো লাগে না এতদিন। কারণ এতদিন তো খুব মজা করেছি সবাই মিলে, খুব আনন্দে ভাবে মানে আনন্দে কাটিয়েছি দিনগুলো। কিন্তু যেদিন চলে যায় সেদিন এতটা খারাপ লাগে কি বলবো। কিন্তু এই খারাপের মধ্যেও কাজগুলো তো করতে হবে, ঘরের কাজগুলো কাজগুলো না করলে কে করবে বলো তো। আর তাছাড়া বরমশাই যখন আসে জানো তো বন্ধুরা, তখন মানে প্রত্যেকটা কাজে মানে আমাকে ভীষণভাবে হেল্প করে। তো যাওয়ার দুদিন আগে বরমশাইয়ের মানে একটু রেস্ট পায় না। আমি বারবার বলি যাওয়ার দুদিন আগে কোনো কাজ করবে না, কিন্তু ও কার কথা মানে কে শুনে, ও শুনবেই না। তো কী আর বলবো, বলে আর লাভ নেই। তো যাই হোক, আমার দেবর ক্যামেরা করেছিল, যার জন্য পুরো ঘরটা একটুখানি দেখিয়েছে তোমাদেরকে। আর এদিকে তো আমি পিঠে বানাচ্ছি, রাতেই ক্ষীর বানিয়ে রেখেছিলাম, তো সকালে তো ব্রেকফাস্ট বানাতে হবে। আর বরমশাইকে সব রকমের পিঠেই মোটামুটি খাওয়ানো হয়েছে, এই পিঠেটা বা মানে খাওয়ানো হয়নি, তো সেজন্য এই পিঠেটা বানিয়ে নিলাম। আর বানিয়ে আমাদের ব্রেকফাস্ট সকালবেলার হয়েও গেল। তারপর দেখো এখানে দেবরকে লাগিয়ে দিয়েছি একটা নারকেল ছোলার জন্য। এই নারকেলটা অনেক দিন হয়েছে বরমশাই এনেছে, এরপর বরমশাই ভুলেই গেছে, গতবার যখন এসেছিল তখন নারকেলটা এনেছে, ভুলেই গেছে এটার কথা। তো যাই হোক, এখন দেবরকে দেখে আমি দিলাম, তো দেবরও এটা মানে খুলে টুলে দিল। তো ভাগ্যিস দেখো এই নারকেলটার জলও শুকিয়ে গেছে। তো এমনিতে নারকেলটা ভালোই আছে, তো আমরা খেতে পারবো। তো বরমশাই বকছে আর কি, বলছে যে তুমি আগে বলনি কেন, তাহলে ওই দিন যে মানে পিঠে বানিয়েছো তখন তো দিয়ে দিতে পারতে। তো কী করবো বলো, মাঝে মাঝে এমন হয়।
জিনিসের। তো দেখো কিছুক্ষণ পর এবার আমি ডাল রান্না করেছিলাম, আর রাতের যে চিকেন করেছিলাম চিকেন ছিল, তো ফটাফট করে ডাল রান্না করে দেবরকে খেতে দিয়ে দিলাম, কারণ দেবর আবার চলে যাবে, ভাবতে পারছো? দেখো কয়টা বাজে। তো খেয়ে দিয়ে দেখো রওনা দিয়ে দিয়েছে দেবর, কারণ সত্যি কথা বলো বলতে কি দেবরেরও বাড়িতে অনেক কাজ, অনেক কাজ ফেলে ভাইয়ের কথা শুনে আসবো আসবো বলে এতদিন আসছিল না, এখন আসলো, শুধু বিকেলে এসেছে, রাতটা থেকেছে, এখন চলে যাচ্ছে, ভাবতে পারছো? আর বাইরে দেখ দেখো কি কুয়াশা, দশটা বেজে গেছে তবুও একটু কুয়াশা। তো যাই হোক, বড়মশাই নিয়ে দিয়ে আসবে। আর বরমশাই এখন যাচ্ছে হচ্ছে বড় ভাইয়ের এখানে, মানে আমার ভাসুরের এখানে। কেন যাচ্ছে তোমাদেরকে সেটাও দেখাবো। তো যাই হোক, ওদেরকে এগিয়ে দেওয়ার জন্য আমি এখানে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার ঘরেও এখন প্রচুর কাজ। তো দেবর আর বরমশাই তো চলে গেল, এই ফাঁকে আমি স্নান টান করে পুজো দিয়ে দিলাম, কারণ বসে থাকলে হবে না, বরের তো সময় হলে ফ্লাইটের সময় বুঝতেই পারছো, তো সময় হলেও উনি চলে যাবে, তো উনি আর এক সেকেন্ডও দাঁড়াবে না। তো এই ফাঁকে আমি কাজগুলো যদি না শেষ করি তাহলে কি করে হবে। তো যাই হোক, আমি পুজো টুজো দিয়ে দিলাম। এই ফাঁকে বরমশাই এসে পড়েছে। আর বরমশাই কেন গিয়েছে ভাসুরের এখানে দেখাই তোমাদেরকে। দেখো এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে দেখাতে অসুবিধা হচ্ছে, তো দাঁড়াও খুলে নিচ্ছি, ভালো করে খুলে দেখাতে হবে তোমাদেরকে। এই যে দেখো মাছ দেখতে পাচ্ছ, আমাদের বাড়ি থেকে মাছ এনেছে আমার ভাসুর কালকে রাতে। তো আর ছোটো মাছও এনেছে, বড় মাছও এনেছে। তো এগুলো আনার জন্য রাতেই বলেছিল, তো আমার বরমশাই বলেছে না ফ্রিজে রেখে দাও, আমি সকালবেলা গিয়ে নিয়ে আসবো। তো সকালবেলা করতে করতেও কয়টা বেজে গেছে দেখতে পাচ্ছ। বরমশাই আবার বারোটা সাড়ে বারোটার দিকে বেরোবে, ভাবতে পারছো। এখন আমি ভাগ্যিস আমার শাশুড়ি মা দেখো কেটে কুটে দিয়েছে, যার জন্য আমার তার মানে তাড়াহুড়ো করতে লাগবে না, মানে তবুও অনেকক্ষণ সময় লাগবে, কারণ এগুলো ভালো করে ধুতে হবে, বুঝতে পারছো। আবার এদিকে খাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি না রান্না করলে খাওয়া দাওয়া করে কি করে যাবে। এই যে দেখো কয়টা বাজে। তো যাই হোক, ফাইনালি আমি রান্না বান্না করে কমপ্লিট করে নিলাম। এই যে দেখো মাছগুলো, আমি দুটো মাছ শুধু ভাজা করেছি, ছিল চারটে, তো দুটো ভাজা করেছি। আর রাতের একটু মানে চিকেন আছে। আর এখানে অলরেডি আমার ছোটো মাছের সবজিটা হচ্ছে, দেখতে পাচ্ছ। টমেটো আর আলু দিয়ে আমি বানাচ্ছি, কারণ আমার বরমশাইও আমার মতো মানে ছোটো মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো বাড়ি থেকে এনেছে আমাদের পুকুরের মাছ, যদি না রান্না করি তাহলে কেমন লাগে বলো তো। বরমশাই তো এদিকে বারবার বারণ করছে, তবুও আমি করেছি। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করে দেখো কয়টা বাজে, সাড়ে বারোটা বেজে গেছে। আর বরমশাই এদিকে রেডি হয়ে গেছে, মেয়েও এদিকে মানে বাবাকে এগিয়ে দেওয়ার জন্য মানে রেডি, দেখতে পাচ্ছ।
সত্যি বন্ধুরা, মানে ছুটি আসবে আসবে মানে ভীষণ খুশি লাগে, আর যখন মানে চলে যায় তখন এতটা খারাপ লাগে, মানে কি বলবো। আমার মেয়ের কাণ্ডটা দেখলে তারপর বুঝতে পারবে, তোমরা দেখো একবার। মেয়ে সারাদিন কিন্তু ভালোই ছিল, মানে রাতে কি কাণ্ড করেছে সেটাই তোমরা দেখো। তো দেখো মেয়েও এদিকে খুশি, বাবাকে এগিয়ে দিয়ে আসবে। তো আমি বলছি ঠিক আছে বাবা, মানে আমি অনেকক্ষণ ধরে জল ঘাটাঘাটি করলাম, তো আমার ভীষণ ঠান্ডা লাগছিল। তো আমি বলছি ঠিক আছে আমি মানে গেট অবধি যাব, তুমি আর বোনও মিলে একটু বাবাকে এগিয়ে দিয়ে আসো। তো ওরা বলছে ঠিক আছে যাবে। আর মেয়েকে কি আদর দেখো, ছেলে মেয়েকে আদর করে এখন বেরিয়ে পড়েছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে ফৌজি মানে ফ্যামিলির লাইফ আর ফৌজিদের লাইফ। মানে ইচ্ছে না থাকলেও যেতে তো হবেই, কারণ ছুটি ছুটি শেষ। তো যাই হোক, বড়মশাইকে এতটুকু পর্যন্ত আমি এগিয়ে দিলাম, আর ছেলে মেয়ে আর একটু এগিয়ে দিয়ে আসবে, কারণ এয়ারপোর্ট অবধি আমি কোনো দিন যাইনি, আর ছেলে মেয়েকে নিয়ে গেলে ওরা আরও ভীষণ কান্নাকাটি করবে, সেজন্য আর যাই না। তো দেখো এখন ফাইনালি তোমাদেরকে দেখাই, রাত বাজে এগারোটা, সোয়া এগারোটা বাজে। এই সোয়া এগারোটার সময় আমার মেয়ের কান্না দেখো, কেন বলো তো? আমার মেয়ে সারাদিন ভালো ছিল, দাদার সাথেও মানে খেলা করেছে, মানে হাসি খুশি ছিল, কিন্তু যখন রাত হয়েছে তখন দেখো বিছানায় এসে মানে নিজে নিজে কান্না করছে। কারণ এতদিন মানে বাবা আসলে না ও আমার সাথে ঘুমায় না, ও বাবার সাথে ঘুমাবে, বাবার সাথে দিনেও ঘুমাবে রাতেও ঘুমাবে, সব সময় বাবার সাথে থাকবে। মানে সত্যি মেয়েরা যে বাবাকে ভীষণ ভালোবাসে বা বাবার প্রতি ভীষণ দুর্বল থাকে, এটা মানে ঠিক। এই যে দেখো মেয়ে মানে হঠাৎ করে আওয়াজ হয়েছে, পরে আমি দেখি এই অবস্থা, দেখো কান্না করতে করতে কি অবস্থা মেয়ের। তো কি আর বলবো, তোমরা দেখো।
তো জানো তো বন্ধুরা, তো আমার সাথেও ঘুমাতো না, মেয়ে ঘুমাতো বাবার সাথে। আর এখন দেখো কি কান্না। এখন রাত বাজে সোয়া এগারোটা, তো লাইট টাইট বন্ধ করে ঘুমিয়ে গেছি, যার জন্য দেখাতে পাচ্ছি না। আর মশারির এদিকে দেখাও যাচ্ছে না, দেখা যাচ্ছে না। তো দেখো মেয়ের অবস্থা কিভাবে কান্না করছে। কান্না করবি না মা, কান্না করবি না, বাবা আবার আসবে না, কয়দিন পরেই আবার আসবে তো। হ্যাঁ, এই এই পাগল, পাগল নাকি? এই পাগল, পাগল মেয়ে।
কান্না করবে না। এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ তাকাও না, আমার দিকে তাকাও। কী হয়েছে? কান্না করবে না, কান্না করবে না, কান্না করবে না, কান্না করবে না, কান্না করবে না। মা আছি না, মা আছি নি তোমার সাথে? তুমি কান্না করলে কিন্তু আমি চলে যাব। হ্যাঁ, তুমি কান্না করলে কিন্তু আমি চলে যাব। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি কান্না করলে আমি চলে যাব, তুমি কান্না করলে আমি চলে যাব। পাপাকে তো ডিউটি করতে হবে, তোমার জন্য খাবার আনতে হবে না? আনতে হবে না? হ্যাঁ হ্যাঁ, তাহলে পাপা পাপাকে তো আনতে হবে সব কিছু তোমার জন্য, ভালো ভালো খাবার, ভালো ভালো ড্রেস, তারপর ভালো করে পড়াশোনা করতে হবে, তার জন্য টাকা লাগবে না? টাকা লাগবে তো, টাকা লাগবে তো, লাগবে নি, লাগবে নি টাকা? তো টাকার জন্য তো যেতেই হবে, যেতে হবে না? আর কান্না করবে না, আর কান্না করবে না। তো দেখো সারাদিন মোটামুটি ভালোই ছিল, কান্নাকাটি করেনি। আমি এটা সেটা বলে কোনো রকমভাবে রেখেছিলাম, আর এখন দেখো মেয়ের অবস্থা। কান্না করবে না মা, লক্ষ্মী সোনা মেয়ে আমার। ওরে পাগল, আর কান্না করিস না, আর কান্না করিস না, আর কান্না।